হ্যালো এভরিওয়ান, 2026-এর প্রথম একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আর সকলকেই প্রথমেই বলি হ্যাপি নিউ ইয়ার। অনেক দিন পর আবার ক্যামেরাটা হাতে নিলাম, নতুন একটা বছর, নতুন একটা আশা আর নতুন এনার্জি নিয়ে। আসলে কি এতদিন খুব ব্যস্ত ছিলাম, যে কারণে আমি নিয়মিত ব্লগ দিতে পারিনি। সেই কলকাতা থেকে আসার পর থেকেই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। এরই মধ্যে কিছু চেঞ্জেসও হয়েছে, তো সেগুলো তোমরা ব্লগের মাধ্যমে ধীরে ধীরে দেখতে পাবে। তবে আজকে আমরা এসেছি ইউরোপের একটা সুন্দর শহর Budapest এ। তবে এই ট্রিপটা ছিল আমাদের 2025-এ শেষ ট্রিপ। তো এটা আমরা ডিসেম্বর মাসে এসেছিলাম। আর এই Budapest হচ্ছে কিন্তু হাঙ্গেরির রাজধানী। আগে বুদা আর পেস্ট দুটো কিন্তু আলাদা আলাদা শহর ছিল। আর এই দুটো সিটির যে মাঝখান দিয়ে যে নদীটা বয়ে গেছে, ড্যানিউব নদী, তো সেইটাই এই দুটো সিটিকে আলাদা করে রেখেছিল। আর এখন কিন্তু এটা একটাই শহর Budapest, তবে দুটোর ঐতিহ্য কিন্তু আলাদা। বুধা হচ্ছে পুরো পাহাড়ি, শান্ত, একদম ঐতিহাসিক ব্যাপার স্যাপার। আর পেস্ট হচ্ছে একদম শহর টাইপের, যেখানে ফ্ল্যাট, ব্যস্ত একটা সিটি লাইফ। আমরা কিন্তু বাড়ির থেকে অনেক সকাল সকাল বেরিয়েছিলাম আর আমরা পৌঁছেছি ওই দুটোর দিকে। আর দুটোর সময়তেই না প্রথমেই ভেবেছিলাম যে বুধা ক্যাসেলটা দেখতে যাব, আজকে বুধা ক্যাসেলটা কভার করব। তো সেই জন্য এখান থেকে না গাড়ি ছাড়ে, চাইলে কেউ হেঁটেও যেতে পারে, কিন্তু আমরা গাড়ি নিয়েছিলাম। আর এই গাড়িগুলোতে আমাদের দুজনের ভাড়া নিয়েছিল 30 ইউরোর মতো। 30 ইউরো মানে আমাদের ওখানকার মোটামুটি ওই 3000 টাকার মতো। তবে মিষ্টু যেহেতু এখনও ছোট, সেই জন্য ওর কোনো টাকা লাগেনি। আর এই ক্যাসেলটা না অনেক বড়, অনেকটা বড়। তো প্রত্যেকটা লোকেশানে ওরা একবার করে আমাদেরকে নামিয়ে দেবে, তারপর আমরা সেই জায়গাটা ঘুরে নেব। ঘোরা হয়ে গেলে তারপরে ওখান থেকে আবার আমরা সেই বাসগুলো ধরে আবার নেক্সট লোকেশানে যাব, সেখানে আবার ঘুরে নেওয়ার পর আবার ওখান থেকে গাড়ি ধরে নিচে আসতে পারবো। তো এইভাবেই পুরো জায়গাটাকে আমরা কভার করেছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ নদীটার ঠিক ওপারে যেটা, সেটাই হচ্ছে কিন্তু পেস্ট। আর আজকে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বুধা। আর এখান থেকে পুরো শহরটাকে দেখতে দারুণ সুন্দর লাগছে। আর এখন যেহেতু শীতের টাইম না, এই জন্য সন্ধ্যাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। মনে হচ্ছে এই ক্যাসেলটা আজকে ঘুরতে ঘুরতেই রাত্রি হয়ে যাবে।
আর এই সব জায়গাগুলোর সাথে কিন্তু অনেক ইতিহাস জড়িয়ে আছে। তো যাই হোক, এখন এই জায়গাগুলো খুব সুন্দর করে ঘুরে দেখি আর তোমাদেরকেও ঘুরে দেখাই। আমরা ওই ফার্স্ট লোকেশানটা ঘুরেই সেকেন্ড লোকেশানেও এসে গেছি। তবে সেকেন্ড লোকেশানটায় তেমন কিছু দেখাচ্ছিল না, এই জন্য তাড়াতাড়ি আবার এখান থেকে আর একটা গাড়ি নিয়ে নিচের দিকে যাব। আসলে আমরা একদম টপ থেকে শুরু করেছিলাম, পাহাড়ের ওপর থেকে, এইবার ধীরে ধীরে নিচে নামবো। এখান থেকে দাঁড়িয়ে ওই দূরের সিটিটাকে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর এখন যেহেতু সূর্যটা ঠিক অস্ত যাচ্ছে আর সূর্যের আলোটা ঠিক সিটিটার ওপরে গিয়ে পড়েছে, ভারী সুন্দর লাগছে। আমরা যে হোটেলটা বুক করেছি সেই হোটেলটাও কিন্তু নদীর এপারে না, নদীর ওপারে, মানে পেস্টে। আমরা বুধা ক্যাসেলটা দেখেই তারপরে যাব। আর এটাই হচ্ছে সেই রয়্যাল প্যালেস, যেটা আর কি বুধা ক্যাসেল। আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। তবে নিচে একটা সুন্দর পার্ক আছে, তো সেখানে এখন আর যাব না। পার্ক দেখার তেমন একটা ইচ্ছেও নেই আর শরীরেও তেমন দিচ্ছে না। আর এদিকে দেখো রাত্রিও হয়ে গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এখন এই মাঝখানের যে নদীটা সেটাই কিন্তু ক্রস করছি। আর ক্রিসমাসের জন্য চারিদিকটা না ভীষণ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। আমরা হোটেলে ঢুকে গেছি। আমরা যে হোটেলটায় আছি সেই বিল্ডিংটা কিন্তু অনেক পুরনো, তবে ভেতরটা কিন্তু দেখলে একদমই পুরনো মনে হচ্ছে না। আস্তে আস্তে যেটা দেখলাম, এখানকার প্রত্যেকটা বিল্ডিংই না বেশ পুরনো, তবে ভেতরগুলো কিন্তু বেশ আধুনিক করে রেখেছে। আর এটা হচ্ছে ঢুকেই না, এটা হচ্ছে ওয়াশরুমটা, আর এটা তো বেডরুম, তার সাথে একটা বেশ সুন্দর সোফা টোফাও দিয়েছে।
যেটা এই ঘরটা সবথেকে সুন্দর সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা তো ডাইনিং টেবিল, বসার জায়গা, এটা একটা ছোট্ট কিচেন। আর এই যে উপরে যাওয়ার যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটা তো মিষ্টুর ভীষণ পছন্দ হয়েছে। ওই প্রথমে আমাদেরকে ওপরে নিয়ে যাচ্ছে, তো চলো দেখি ওপরটা ঠিক কেমন।
উপরে গিয়ে আস্তে, তুই চটিটা মোজাটা কেন খুললি না? বাহ, উপরেও একটা শোয়ার জায়গা আছে, এখানে অনেকজন একসাথে থাকতে পারবে। এটা মিষ্টু এখানে থাকবে আজকে রাত্রে, তাই তো? লাবুবুকে নিয়ে। খুব সুন্দর হোটেলটা, খুব সুন্দর করে ডিজাইন করা। অ্যাকচুয়ালি এটা এয়ারএমডি থেকে বুক করা, মানে ফ্ল্যাট একটা। মাইক্রোওয়েভ আছে। আচ্ছা, একটা ছোট্ট ফ্রিজ, কিছুই থাকে এখানে। কাপ প্লেট, এখানে সমস্ত ডিনার প্লেট, কফি মেশিনও আছে, কফি মেশিনও আছে।
হ্যাঁ, এবার মিশরি একটু একটু করে খেয়ে হচ্ছে।
এখানে মোটামুটি সমস্ত কিছুই রাখা আছে। তো যাই হোক, চলো এখানেই তাহলে ব্লগটা শেষ করি। আর ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা দিনের নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।